এই দেখো আমি পাটিসাপটা বানাচ্ছি। এই দেখো পাটিসাপটার গোলা, এর মধ্যে আমি কি কি দিয়েছি জানো? চালের গুঁড়ো দিয়েছি, একটু সুজি দিয়েছি, আর হ্যাঁ পুরো এইটাকে পুরো দুধের মধ্যে গুলেছি দুধ দিয়ে, আর পাটালি গুড় দিয়েছি। পরিমাণগুলো দেখানো হয়নি, আর একদিন করলে দেখাবো। আর এখানে যে সন্দেশ আছে, আর এখানে যে বাটিতে ঘি নিয়েছি, এই ঘি দিয়ে এটাকে করে নিচ্ছি। দেখো এটা এবার এবছর প্রথম করছি পাটিসাপটা। অনেকে নারকেল দিয়ে পছন্দ করে পাটিসাপটা, আমার নারকেল দিয়ে বড় বিশেষ ভালো লাগে না, আমার একটু সন্দেশ দিয়ে আর ক্ষীর দিয়েই ভালো লাগে। যাই হোক, তো এবার এখানে সন্দেশটা দেব। পিঠে যদি ওঠে তাহলে করতে ভীষণ ভালো লাগে। শীতের পিঠে শীতকালে সত্যি খেয়ে মজা, যেমন সবজি তেমন পিঠে। আমি বড় বিশেষ খুব বড় বিশেষ সব রকম পিঠে করি না, আমি সাজের পিঠে আর এই পাটিসাপটাটাই করি। দেখো কি সুন্দর উঠে গেছে পাটিসাপটাটা। ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে এবার এটাকে দেব।
একটু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, হালকা একটু বাড়িয়ে দিলাম। এই দেখো হয়ে গেছে সন্দেশ দিয়ে পাটিসাপটা। আবার আমি একটু ঘি দিয়ে দিলাম। আমি এটার মধ্যে একদম জল মানে খুব একটা মেশাইনি, প্রায় দুধের মধ্যেই গুলেছি। বললাম তো কী কী দিয়েছি, দুধ দিয়েছি, পাটালি গুড় দিয়েছি, সুজি, একটু চালের গুঁড়ো আর একটু ময়দা দিয়েছি। তো যাই হোক, সন্দেশটা দিয়ে দিই। পরপর হচ্ছে পিঠে। তো দেখো এই যে আমার পাটিসাপটা ভেজেছি, এখনও ভাজবো। তো সবাইকে টাটা।